বাড়ির বড়দের ঝগড়ার শিকার, মনোমালিন্যের শিকার বা নৈতিক যে কলিশন হয়, মানে যে কোনো ধরনের বা স্বামী স্ত্রী দাম্পত্যের জনিত দাম্পত্য অশান্তির শিকার যখন বাড়ির ডিপেনডেন্টরা হয়, সেটা কিন্তু মানা যায় না। সেই ডিপেন্ডেন্ট শিশু বাচ্চাও হতে পারে, অতি বৃদ্ধও হতে পারে, অসুস্থও হতে পারে, পঙ্গু হতে পারে, হয়তো অল্প বয়সী কিন্তু পঙ্গু, বা যে খুব অসহায় হয়ে রয়েছে, বা পোষ্য পশু বা গবাদি পশু, মানে তার উপর যে ডিপেন্ডেন্ট, বাড়ির শক্তপোক্ত ক্ষমতাবান পালোয়ান লোকজনের ওপরে, বা যে সক্রিয় এফিশিয়েন্ট, যে যার হাতে বাড়ির স্টিয়ারিংটা ছিল, অর্থনৈতিকভাবে যার ইয়েটা যার কাছে থাকে, তাদের ওপর যারা ডিপেন্ড করে সব কিছুতে করা আছে, যেইভাবে বাড়িটা চলে বা ইসেতে বুদ্ধিমত্তায় সব কিছুতে, যখন তারা চলে যায়, মানে যখন তাদের উপর সেই প্রভাবটা পড়ে বাড়ির এই মানে সক্রিয় মানুষদের আর ক্ষমতাবান মানুষদের ঝগড়াঝাটি, আপোস নিজেদের মধ্যে যে ঝগড়াঝাটির শিকার হয়, যখন বলে না রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়, এটা কিন্তু সভ্য সমাজে একদমই মানা যায় না। যদিও এটা বহু বছর ধরে, মানে বহু যুগ ধরেই চলছে, হয়তো এখন খুব ফোরকাস্ট হয় ব্যাপারটা, কিন্তু আগে ফোরকাস্ট হতো না। কিন্তু আগেও সে বেড়ার ঘর বলো আর দশতলা বাড়িই বলো, সেখানেও কিন্তু একই জিনিসের শিকার হয়েছে মানুষ। করতে কেউ বাধা দিল, এটা করলে পরে হঠাৎ করে দেখা যায় হৈ হৈ করে রাস্তার লোক নিয়ে পড়েছে, পাড়ার লোক নিয়ে পড়েছে, সেগুলো আলাদা ব্যাপার, বাড়ির লোক পছন্দ করছে না, সেগুলো আলাদা ব্যাপার। যে স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে বলো, ভাই বোনের ঝগড়ার মধ্যে, ছেলে মেয়ের সাথে মা বাবার ঝগড়া, শ্বশুর শাশুড়ির সাথে ছেলে বৌমার ঝগড়ার জন্য একটা পোষ্য বা আমার আমার দুয়ারে রোজ খেতে আসে যে, সে এফেক্টেড হবে কেন? আমি ঝগড়াও করব, আমার ডিউটিটা করব। করে আমি কি কোনো কিছু বাদ দিয়েছি? দাঁত মাজা থেকে, মোবাইল করা থেকে, ইন্টারনেট দেখা থেকে, ফেসবুক করা থেকে, ইউটিউব থেকে, আমি তো কিছুই বাদ দিইনি। ফোনে বন্ধুবান্ধবের গল্প করা, হোয়াটসঅ্যাপে চ্যাট করা, সবই তো আমি করছি। আমি তো আমার এন্টারটেনমেন্টের কিছু বাদ দিইনি। এমন তো না যে আমি সারাক্ষণ বাথরুমে বসে ভেউ ভেউ করে কাঁদছি। কিছুই আমি বাদ দিইনি। আমি বাইকিংও করছি, সাইক্লিংও করছি, সবই করছি। ঘুরতেও বেরোচ্ছি, খাচ্ছি। কিন্তু হঠাৎ করে ওদের রান্নাটার বেলায়, ওদেরকে দেখভালের বেলায় আমার মুডটা অফ হয়ে যাবে কিসের জন্য? এটা আবার কী ধরনের কথা? আমাকে এখনও তো ওই সময় তো যদি কারোর বাড়ি নেমন্তন্ন করে ঠিকই আমরা যাব। কোনো বাড়ি নেমন্তন্ন আসলে যাব, গল্প ডাকলে আসবো, কেউ ফোন করলেও হাসি মুখে বলবো। সেই কথা তুলে যদি কেউ গল্প করে, মানে এই কী নিয়ে ঝগড়া বেঁধেছে রে, সেই কথা যদি 10 বার 10 জন এসে জিজ্ঞাসা করে, 10 বারই বলবো, 10 দিন ধরে বলবো। কিন্তু হঠাৎ ওদেরকে দেখভালের বেলায় কে এরকম হলো কেন? বাড়ির ডিপেন্ডেন্টকে না, আমি আমার মতো আসবো, এসে দেখে শুনে ডাক্তার বদ্যি, তারা যদি অসুস্থ হয় ডাক্তার বদ্যি করে তাদের জন্য খাবার দাবার রেখে যাবো। যদি দেখা গেল যে ঝগড়া ঝাঁটির ফলে এক পার্ট, মানে একজন, সে ছেলে মেয়ে বলো, যার সাথে যার ঝগড়া হয়েছে তার মধ্যে একজন আউট অফ হোম আছে। হ্যাঁ, কোনো কারণে না থাকে না, ঘরের থেকে বেরিয়ে যায়, ঠিক আছে, বা ঘরে রয়েছে। সে আমি আমার কাজটা করে দিয়ে যাব। আমার যা ডিউটি ওদের প্রতি আসবো, দেখবো, শুনবো, আদর-টাদর করে দিয়ে যাব। বা আমি যদি ঘরেও থাকি, ঘরে থেকেও মুখ ঘুরিয়ে বসে থাকবো কেন? ওদের সাথে যার সাথে ঝগড়া আমি তার সাথে করব। ওদের ওপর সেটা ইয়ে ফেলবো কিসের জন্য? মানে ওরা প্রভাবিত হবে কেন? ওরা এফেক্টেড হবে কেন? ওরা ভিকটিম হবে কেন? What is this? আজকে আড়ি আছে কালকে ভাব হয়ে যাবে। দেখা যাবে ভাইয়ে, ভাইয়ে গলায়, গলায় ভাব। অথচ যখন ঝগড়াঝাটি হয়েছে ভাইয়ে, ভাইয়ে তখন এফেক্টেড হয়েছে পোষ্যটা। তারপরেই তো যখন ভাইয়ে, ভাইয়ে গলায়, গলায় ভাব হয়ে যাবে বা স্বামী-স্ত্রীতে গলায়, গলায় ভাব হয়ে যাবে, ছেলে-মেয়ের সাথে বাবা-মার গলায়, গলায় ভাব হয়ে যাবে। শাশুড়ি-শ্বশুরের সাথে বৌমা বা জামাইয়ের গলায়, গলায় ভাব হয়ে যাবে। তখন তো সব নৃত্য করা শুরু করে দেবে। সে আনন্দ বলো, ফুর্তি বলো, সবই করা শুরু মানে কেনাকাটা, রেস্টুরেন্টে খাওয়া, হৈ, হৈ, ঘোরাফেরা, পালা পার্বণ কোনো কিছু তো বাদ যাবে না। তা কোনো কিছু তো কোনো সময়ই বাদ যায় না। তা হঠাৎ করে যে ডিপেন্ডেন্ট তাকে মানে তার উপর প্রভাবটা পড়ছে কেন? কারণ সে নিজের হাতে খেতে পারে না। আরে ভাই, নিজে হাতে সে যদি রান্না-বান্না করে সে খাওয়ার মতো হতো তোমাকে থোড়ি সে পাত্তা দিত। যেমন তোমাকে পাশের বাড়ি পাত্তা দেয় না বা তোমার সাথে যে ঝগড়া করেছে সেও তোমাকে পাত্তা দেয় না। কারণ সে দুটো আলু সেদ্ধ ভাত ফুটিয়ে খেয়ে নেবে, সেদ্ধ ভাত ফুটিয়ে খেয়ে নেবে। হ্যাঁ, তোমার বেয়াই বাড়ি পাত্তা দেবে না, তোমাকে তোমার সহকর্মী পাত্তা দেবে না, তোমার সাথে ঝগড়া হলেও তাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যেহেতু যার তোমার উপর সম্পূর্ণ মানে বেঁচে থাকার জিনিসটা খাদ্য, পানীয়, ডাক্তার, বদ্যি, অসুস্থতা, এগুলোতে নিরাপত্তা, এগুলিতে যে তোমার উপর যেহেতু নির্ভর করেছে, তুমি তোমার তার ঝালটা, তোমার রাগের ঝাল বা তোমার মন সে মুড অফ বা তোমার মুখ হারি হয়েছে, তোমার ইচ্ছা করে না, কেমন পরিস্থিতি সুবিধা নেই, সেগুলির প্রভাব তুমি ওর ওপর ফেলছো। তুমি কোনটা বাদ দিয়েছো? দাঁত মাজা বাদ দিয়েছো, সকালের টিফিন বাদ দিয়েছো, ফেসবুক করা বাদ দিয়েছো, ব্লগ করা বাদ দিয়েছো, সবই তো তুমি করছো। তাহলে ওদের সাথে এটা হবে কেন? তুমি চোখ বুজে আসবে, তোমার বাড়ির লোকের কাছে এসে তোমার জিনিসটা দিয়ে তার ব্যাপারে তুমি কথা-টথা বলে তোমার সেবা যত্ন, তোমার যা যা ডিউটি তুমি করো, তাদেরকে সময় দিয়ে, তোমার উপর ডিপেন্ডেন্ট যারা, সে পশু পাখিই হোক, বাবার মা হোক বা অপর যে তোমার উপর ডিপেন্ডেন্ট, সে তোমার কর্মক্ষেত্রেই হোক, তুমি তোমার ডিউটিটা দিয়ে তুমি চলে যাও। কোথায় তোমার সে সাথে তোমার কি হয়েছে না হয়েছে, তোমার ঘরের লোকের সাথে তোমার আজ আছে কালকে দেখা যাবে গলা জড়িয়ে তোমাদের ছবি। হ্যাঁ, what is this? সেখানে তুমি এসে করবে কেন? তোমার তোমার কাজটা তুমি এসে করবে, তাদেরকে সময় দেবে। কারণ তোমার উপর যারা ডিপেন্ডেন্ট তারা তো তোমাকে খুঁজছে, তারা তো তোমাকে চাইছে। তাদের তাদের উপর তো তোমার কিছু কর্তব্য ছিল, রোজকার কর্তব্য, হয়তো তুমি একটু নাড়াচাড়া দিতে, একটু আদর করতে। তারা তোমাকে মিস করছে, তুমি আসো। তারপরে তো তাদের আরও এক্সট্রা কিছু খাওয়া দাওয়া, তাদের পরিচর্যা, তাদের অসুখ বিসুখ থাকলে সেগুলি দেখা, সেগুলো তো তোমাকে করতেই হবে। করে তারপর তুমি তোমার মানুষ যে পার্টনার, মানুষ মেম্বার, তার সাথে তুমি যত ইচ্ছা ঝগড়া করো, আজকে ঝগড়া কালকে ভাব, আজকে ঝগড়া কালকে ভাব। মানুষ মেম্বার তোমার সাথে কথা বলছে না বলে তোমার কোনো যায় আসে না, বা মানুষ মেম্বারটিও তুমি কিছু বলছো না বলে তাতেও তার কোনো যায় আসবে না। কারণ সবাই হাতে পায়ে সচল, আর্থিকভাবে সচল করে উঠতে পারছে। কিন্তু যে শোয়া, যে মানুষ মেম্বারটি বিছানায় শোয়া, পঙ্গু, মস্তিষ্কের দিক দিয়েও যে পঙ্গু থাকে যাকে বলা হয়, জড়বুদ্ধি সম্পন্ন, সে তো সম্পূর্ণ তো মানুষের মানবিকতার উপর নির্ভরশীল না। সক্রিয় মানুষের, সচল মানুষের, সক্ষম মানুষের, হ্যাঁ, তা সক্ষম মানুষটি রাগ গোসা এসবের অজুহাতে ডিপেন্ডেন্টকে ইসে করবে কেন? সেটা মানুষই হোক আর পশুই হোক, যে ডিপেন্ডেন্ট আছে, ডিপেন্ডেন্টের ওপর ডিউটিটা পালন করবে কেন? ডিউটিটা পালন করো, রাগও করো, তোমার রাগ যার সাথে তার সাথে রাগারাগি করো, কিন্তু রাজায় রাজায় যুদ্ধ হয়ে এই ডিপেন্ডেন্ট নামক উলু খাগড়াদের প্রাণ যাবে কিসের জন্য? What is this? এটা তো মনে রাখতেই হবে যে যখন তখন আমিও ডিপেন্ডেন্ট হয়ে যেতে পারি। আজ আমার শরীরে শক্তি আছে, কাল আমার কোন জেনেটিক রোগে আমার একেবারে আমি ঘাড়ের মধ্যে কারো বসে পড়তে পারি, সেই ঘাড়ের থেকে তখন নামাতে পারলে বাঁচে, তখন কীরকম লাগবে? সবাই তো আর করে মস্তিষ্কের কোমায় চলে যায় না যে আমি কিছু তো আর মাথার ব্রেন ইয়ে হয়ে যায় না, কোমায় চলে যায় না যে আমাকে গালাগালি দিচ্ছে না আমাকে পা তুলে দেখাচ্ছে, বুঝতে পারছি না, আমি খাওয়ালে খাওয়াচ্ছি, না খাওয়ালে না খাওয়াচ্ছি, ওই জাস্ট নামকে ওয়াস্তে বেঁচে আছে, হাত পাগুলো বেঁচে আছে, মাথাটা কাজ করে না, মানে মাথার কোমা। সে তো না, অনেকের আছে শরীরের কোমায় চলে যায় কিন্তু মাথা সজাগ থাকে, কোমায় না যাক, শরীর অচল হয়ে যায়, মাথা সজাগ থাকে। তখন যদি তোমাকে এরকম তোমার সামনে মানে ছ্যান ছ্যান করতে থাকে, বা তুমি মানেই একটা বার্ডেন, তুমি মানেই একটা ঘাড়ের মধ্যে বসে রয়েছে, তুমি মানেই আমি কোথাও বেড়াতে যেতে পারছি না, দূর এই ঘরের মধ্যে রয়েছে, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না, তুমি হাতে পায়ে তাদের বডি ল্যাঙ্গুয়েজে মুখ চোখ ভুরু নাচানো, কথাবার্তার বাক্য ধরন, থ্রোয়িংয়ে তুমি বুঝতে পারছো যে তুমি এখন ওদের কাছে একটা ভার, বিরক্তিকর, খাটনি, উটকো খাটনি, তখন কেমন লাগবে তোমাদের? এইটার কথা ভেবে পশু পাখি বলো, যে ডিপেন্ডেন্ট আছে, সে পোষা হোক আর রাস্তার যে খেতে আসে সেও, তাদেরকে কিন্তু ডিউটিটা পালন করো, তারপরে তুমি রাগ গোসা করো, সব কিছু করো। কারণ মানুষের পরিণতি সব সময় সবচেয়ে খারাপ হয়। ভগবান কিন্তু মানুষকে রেশনাল বানিয়েছে এই কারণেই, মানুষের মধ্যে দিয়ে মানবিকতাটা, মানুষ সবচেয়ে বেশি রশি ধরতে পারে। যেহেতু মানুষকে ভগবান সর্বোচ্চ সব কিছু বেশি দিয়েছে, তাই কিন্তু শাস্তিটাও মানুষকে সর্বোচ্চ সবচেয়ে বেশি দেবে এবং স্লো পয়জন কিন্তু ভগবানই করে। এটাই দেখতে হবে, মানুষকে কিন্তু ভগবান স্লো পয়জন করে রীতিমতো। এটা বুঝে আমাদের ডিপেন্ডেন্টের ওপরে ডিপেন্ডেন্টগুলোকে কিন্তু দেখতেই হবে। এটা আমি বলে দিলাম, কারণ অনেক দেখছি জিনিসটা যে নিজেদের নিজেদের ঝগড়ার মধ্যে কেউ একজন হয়তো ফট করে সরে গেছে। আরে সরে গেছে, সরে গেছে, নিজের ডিউটিটা করে তারপরে সরে যাও। পোষ্যদের উপর ডিউটিটা করে তারপর তুমি সরে যাও, তারপর তো সে মিলেমিশে নেচে কুদে গেয়ে ফেয়ে সবই করবে, তাই না?
দেখুন, একটা জিনিস হচ্ছে যে মানুষের শরীর আর মানুষের পরিস্থিতি কিন্তু এক থাকে না। কে যে কখন ডিপেন্ডেন্ট হয়ে যাবে কেউ বলতে পারে না। তাই যার হাতে যখন স্টিয়ারিং থাকে সে যদি ধরাকে সরাজ্ঞান করে এবং দিশাহারা হয়ে যায় এবং অজুহাত প্রিয় হয়ে যায় এবং নিজের ডিউটিটাকে সে যখন অ্যাভয়েড করে বা ইসে করে, মানে ডিউটিটা স্কিপ করবে বা অ্যাভয়েড করবে বা করব না তো কী হয়েছে, করব না বা এই কারণে করলাম না, একটা কারণ দর্শায় বা অজুহাত দর্শায়, তখন মানে দেখায়, তখন কিন্তু মনে রাখতে হবে যে কারোর শরীর কিন্তু একরকম নয়। পরিস্থিতি মানুষকে যখন তখন ডিপেন্ডেন্ট করে দিতে পারে। কোটিপতি যে আছে, যার ব্যাংক ব্যালেন্স কোটি টাকা আছে, সেও কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে যেতে পারে। দেখা গেলো একটা হাঁচি দিয়েছে, কাশি দিয়েছে, তার শরীরের ভিতরে কিছু একটা নাড়াচাড়া পড়েছে, সে ডিপেন্ডেন্ট হয়ে গেছে। ডিপেন্ডেন্ট সে পরিবারের ভেতরে হতে পারে, ডিপেন্ডেন্ট সে হসপিটালে থাকতে পারে। আজকে যদি হসপিটালে যখন দেখা যাচ্ছে ডাক্তার নার্সের মধ্যে কোনো একটা কলিশন হয়েছে বা দুটো ডাক্তার ইউনিয়নের মধ্যে ঝগড়া বিবাদ হয়েছে, ডাক্তারের সাথে তোমার ডাক্তার মানে কি স্বাস্থ্যকর্মী, মেডিকো, সে নন মেডিকো স্বাস্থ্যকর্মী সবার সাথে পেশেন্ট পার্টির কলিশন হয়েছে, তার ফলে কিন্তু অন্য পেশেন্টরা কিন্তু হ্যারাসড হচ্ছে। তারা ভীতিতে ভুগছে যে নেক্সট ঘন্টায় কি আমার কাছে ডাক্তার চেক আপে আসবেন, নার্স কি আমার সাথে ভালো ব্যবহার দেবেন, বা নার্স কি আদৌ সুস্থ আছেন, মাথাটা তো গরম তার হয়ে গেছে, সে আমার সাথে কীরকম ব্যবহার দেবে, কীভাবে না জানি চ্যানেলটা খুলবে, কীভাবে না জানি চ্যানেলটা ঢোকাবে, অনেক রকম চিন্তা থাকে যে বেডে রয়েছে। সুতরাং আমার কথা হচ্ছে, যারা যখন শরীরে শক্তপোক্ত আছো, এতটা বেশি অবাধ্য বা এতটা বেশি উদ্ধত, ডেয়ারিং এবং বেয়ারা না হওয়াই ভালো, বা ধরাকে সরাজ্ঞান না করাই ভালো যে আমার কিছু হবে না, অন্যদের ওপর তো হচ্ছে। সুতরাং সংযত জিনিসটা থাকা ভালো। কারণ সে যখন হই হট্টগোলটা বাঁধিয়ে বা কলিশনটা বাঁধিয়ে সে ফেরার পথেও তো তার কিছু হয়ে যেতে পারে। তখন সে তার নিজের পরিবারেও সে ডিপেন্ডেন্ট হয়ে থাকতে পারে। আরে ডিপেন্ডেন্ট হয়ে থেকে দেখো না, তুমি কালকে বা এক ঘন্টা আগে কত পালোয়ান ছিলে, সব উড়ে যাবে যখনই বাড়ির লোক। কেউই কারোর কিন্তু আপন নয়, একা এসেছো একা যেতে হবে। এইটা মনে রেখে যতটা পারা যায় ভালো কাজগুলি করতে হবে এবং ভালো কাজ একমাত্র পশু পাখিই করায়। সে কিন্তু অন্যায় থেকে সরিয়ে রাখে, অমানবিকতা থেকে সরিয়ে রাখে, মাইন্ড ডাইভার্ট করায়, অকৃত্রিম ভালোবাসা দেয়। ওরা কিন্তু সবসময় কৃতজ্ঞ। কিন্তু ঘুরিয়ে দেখা যাচ্ছে যে ওদের থেকে আমরা যা পাচ্ছি, আমরাই বরঞ্চ ঋণী ওদের কাছে, কারণ ওরা আমাদের অনেক অন্যায়ের থেকে সরিয়ে রাখে। এখন তারপরেও আমরা ঘেরিয়ে ফেরিয়ে যাবো সেটা অন্যায় করতে, তার ফল কর্মফল তো আমরা পাবোই। যার জন্য অনেক সময় মানুষ মানুষকে সরিয়ে রাখে, বিভিন্ন কিছুতে বিজি রেখে দেয়, দূর এটা করতে হবে না, বা ধরো কি একটু ঝগড়াঝাটি হয়েছে, মনটা এমনিতেই খারাপ, তার মধ্যে যদি আরও 10 জন বাইরের লোক বা আত্মীয় পরিজন বা আপনজন লোক, তার মধ্যে ঘি ঢালছে, হ্যাঁ হুঁ করে মানে কথা শুনছে, তখন তাকে বলতে হচ্ছে এই হয়েছে, ওই হয়েছে, আজকে আমার এরকম লাগছে, ওই হয়েছে, হয়েছে। এই বলতে বলতে 24টা ঘন্টা কেটে যাচ্ছে। যার ফলে দেখা যাচ্ছে যে 3-4 দিন, 5-6 দিন ধরে বা এর চেয়ে বেশি সংখ্যক দিনগুলি কবে যে মানে কিভাবে যে ডিপেন্ডেন্টকে ছেড়ে সে থেকেছে, ডিপেন্ডেন্টের ওপরে কোনো ডিউটি না করে থেকেছে, সে নিজেই বুঝতে পারেনি। অনেক সময় সেটাও হয়। যার জন্য যে আশেপাশের লোকদেরকেও মনে রাখতে হবে, তার কিন্তু যাকে আমরা এই দুঃখের সময় বা ঝগড়া বিবাদের সময় নাড়াচাড়া দিচ্ছি, উস্কাচ্ছি বা ওইটা শুনে শুনে সময় নষ্ট করাচ্ছি, তার কিন্তু কয়েকটা ডিপেন্ডেন্ট আছে। ডিপেন্ডেন্টের কাজটা করে একবারও কি জিজ্ঞাসা করেছে যে আপনি দাদা এখানে এসছেন, আপনার ডিপেন্ডেন্টগুলি কীরকম আছে, বা কাকু বা মামা বা দাদু আপনার ডিপেন্ডেন্টগুলো কেমন আছে জিজ্ঞাসা করেন। আপনার ঘরের আপনার ওর সাথে কী হয়েছে, তার সাথে কি, শুধু এগুলোই জিজ্ঞাসা করেছে। একবার ডিপেন্ডেন্টের কথাটা মনে করে দিলেই সে কিন্তু অনেক সময় ছুটে চলে যাবে, যদি সত্যিই তার মনে মানবিকতাটা থাকে এবং সত্যিই যদি তার টান থাকে। অনেক সময় কী হয় যে ঝগড়াঝাটি হয়েছে, মনটা গোসা হয়ে রয়েছে, রাগ হয়েছে, তার মধ্যে ওই যে রাগ গোসা রয়েছে ওইগুলো নিয়েই ব্যস্ত হয়ে রয়েছে, তার মধ্যে ওইসব কথাবার্তা চলছে, ওর মাথার থেকেই বেরিয়ে গেছে যেখানে ডিপেন্ডেন্টগুলো আছে। হ্যাঁ, একবার মনে করিয়ে দিলে অনেক সময় হয়ে যায় কিছু মানুষের ক্ষেত্রে, কিন্তু বোঝা যাচ্ছে না কোনটা কে মানুষ। যার জন্যই আমি বললাম যে যারা ঝগড়াঝাটি করছো টরছো, ডিপেন্ডেন্টকে কিন্তু ছেড়ো না। হ্যাঁ, ডিপেন্ডেন্টকে ছেড়ো না, কেননা জীবনে কে কখন ডিপেন্ড হয়ে যায়, ডিপেন্ডেন্ট হয়ে যায়, তখন যারা এই যে কেমন আছেন, এই আছেন, আহারে আপনার সাথে এই করলো ওই করলো করছে, সব কিন্তু সটকে পড়বে, আর এক জায়গায় গিয়ে ঝুলে পড়বে তখন। সবই আছে শুধু গল্প শোনার তালে, এটা জানবে। তাই হ্যাঁ, নিশ্চয়ই ওদের সাথে গল্প করো, ওদের সাথে তো গল্পের সময় শেষ নেই, এরা এসব গল্প শোনার জন্য রাত 12টার পরেও জেগে থাকে। তো তোমার ডিউটিটা তুমি ফুলফিল পালন করো। একদিন কথা তাদের সাথে না বললেও হবে, পরের দিন ডবল কথা বলে নাও, এই আর কি। কিন্তু তোমার আর যার সাথে ঝগড়া হয়েছে তার সাথে কথা বললাম না, যতদিন ঝগড়াটা মানে আরেক থেকে ভাব না হয়, কিন্তু দুই দিকে দুজন তাকিয়েও তো কাজ করা যায়, নিজের ডিউটিটা পালন করা যায়, সেটা করে দাও।